জলপাইগুড়ির বামনডাঙ্গা, যেখানে কয়েক সপ্তাহ আগেও ছিল বিপর্যয়ের ছবি, আজ সেখানে ফিরেছে স্বস্তির নিঃশ্বাস। বন্যায় ভেঙে যাওয়া টানাটানি ব্রিজের জায়গায় তৈরি হয়েছে নতুন সেতু, আর তাতেই খুশির হাওয়া পুরো এলাকায়। পাঁচই অক্টোবর ভয়াবহ বন্যায় গাঠিয়া নদীর ওপর থাকা টানাটানি ব্রিজটি ভেঙে যায়। এটাই ছিল নাগরাকাটা থেকে বামনডাঙ্গা চা বাগানের একমাত্র সংযোগ পথ। বন্যার পর পরিস্থিতি দেখতে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, দেড় মাসের মধ্যেই নতুন ব্রিজ তৈরি করে দেওয়া হবে। জেলা শাসক শামা পারভিন জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে দফতরগুলো একসঙ্গে কাজ করায় নির্ধারিত সময়েই ব্রিজ তৈরি সম্ভব হয়েছে। এই ব্রিজ শুধু যাতায়াতের মাধ্যম নয়, বন্যাক্রান্ত মানুষের জীবনে নতুন করে আশার আলো জাগিয়েছে।
ব্রিজ ছিল যেটা চার অক্টোবর পাঁচ অক্টোবরে যেটা ফ্লাড এসেছিলো, ফ্ল্যাশ ফ্লাড ছিল, ওখানে ভেঙে গিয়েছিলো, পুরো কানেক্টিভিটি ডিস্টার্ব হয়ে গিয়েছিলো। আমাদের এখন মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে আমরা খুব দিন রাত কাজ করে জেলা পরিষদ প্লাস পিডব্লিউডি একটু টেকনিক্যাল সাপোর্ট নিয়ে ওখানে আমরা কাজ করেছি। ওখানে চার পাঁচটা রকমের কাজগুলো হয়েছে। ওখানে সসের যেটা আপনি দেখতে পেরেছেন ওটাও আছে, ইমব্যাঙ্কমেন্টও কাজগুলো আছে ওখানে। ওখানে আমরা রিভার বেড মেটেরিয়ালের কাজ ওখানে করলাম, ওখানে ওখানে পেন্টিং হলো, এবার আমরা লাইটও ওখানে লাগালাম। মানে একটু কম্প্রিহেন্সিভ প্রজেক্ট ওখানে একটা হলো, মানে খুবই শর্টেস্ট পিরিয়ডে আপনারা বলতে পারবেন এক মাস মধ্যে অত সুন্দর এত ভালো আপনারা দেখতেই পারছেন।
হুম।
এখন আমরা পাবলিককে কানেক্টিভিটি দিতে পেরেছি। এটা অ্যামাউন্ট মোটামুটি মানে এক থেকে দেড় কোটির মধ্যে আমাদের এখানে খরচা হয়েছে।
যাতায়াত কি শুরু হয়ে গেছে? আচ্ছা,
একটু ভালো একটু রিপেয়ার আমরা করে একটু ভালো ব্রিজকে আমরা সুন্দর উদ্ধার করতে পেরেছি।
যাতায়াত তো শুরু হয়ে গেছে, এখন আর মানুষের চলাচলে কোনো অসুবিধা নেই।
একদম সুন্দর, না কোনো অসুবিধা নেই।